গুড মর্নিং ফ্রেন্ড, আজকে একটু সকাল সকাল এক জায়গায় যাব গ্রামের সাইডে। তো আজকে ভিডিওটা তোমাদের ওই গ্রামের সাইডে ভিডিওটাই দেখাবো, তো তোমরা দেখতে থাকো। আমি এখন বেরিয়ে যাচ্ছি, তো তোমরা দেখবে, অবশ্যই দেখবে, স্কিপ করবে না। ভিডিওটা খুব ভালো লাগবে তোমাদের, দেখবে।
সকালবেলা এক জায়গায় এসেছি, দেখো পরিবেশটা কত সুন্দর, গ্রাম্য পরিবেশ। দেখো ছাগল চড়ছে, এই তো ছাগল চড়ছে, একেবারে চারিদিকে একবারে সুন্দর, দারুণ লাগছে। আর এই এখানে একটা গাছ আছে, দেখাচ্ছে তোমাদের। দেখো এই গাছটার এত সুন্দর হাওয়া, মিষ্টি হাওয়া। দেখো গরুগুলো কত আরামে আছে। এই দেখো ট্রাক্টর, এই দেখো এই ছেলেটা সাইকেল চালাচ্ছে, চারিদিকে মাঠ, সুন্দর পরিবেশ। আর যা হাওয়া দিচ্ছে না বলে বোঝাতে পারবো না, এই গাছটার যা মিষ্টি হাওয়া, দারুণ হাওয়া, খুব ভালো লাগছে এই জায়গাটা এসে। বন্ধুরা অনেকদিন পর একটা জিনিস দেখেছি, দেখো এই মোটরসাইকেলের হ্যান্ডেলটার উপরে একটা ফড়িং বসে আছে, এই দেখো অনেকদিন পর দেখলাম ফড়িং।